সেগুলো যদি বিএনপি ক্ষমতায় যায় তাহলে বিচারের আওতায় এনে স্বাধীন বিচার ব্যবস্থার মাধ্যমে এই বিচার সম্পন্ন করা হবে।
তার মানে কি আপনারা আজকেও কোনো আশ্বাস পান নাই সুনির্দিষ্ট এই রোড ম্যাপে?
না, এটা
স্পেসিফিক কোন রকমের এরকম কথা হয় নাই, উনি স্পেসিফিক জানান নাই। আমরা আমাদের দাবি জানিয়েছি, হয়তো বা ওনারা ওনার প্রেসের মাধ্যমে জানাবেন, সেই জন্য আমরা
আমরা আমাদের দাবিগুলো করেছি,
আজকের আলোচনায় আপনারা সন্তুষ্ট কিনা?
অপেক্ষা করব।
আমরা দরকার নেই।
এখনো প্রতিক্রিয়া জানানোর দরকার নেই, ওনারা প্রেস সেকশন কি বলে তারপরে আমরা প্রতিক্রিয়া দেব।
আপনাদের যতটুকু হয়েছে আপনারা
আমি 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 একটু বলি, এখন আমি একটু বলি বলি মূলত সংস্কার এবং বিচার, নির্বাচন, এই তিনটার উপর আলোচনা হয়েছে এবং সংস্কারের ব্যাপারে আমরা এটা পরিষ্কার এবং ওনারা একমত হয়েছে, সংস্কার যেখানে ঐক্যমতের ভিত্তিতে হওয়ার কথা তার ভিত্তিতে সংস্কার কাজ সম্পন্ন হবে এবং সেই কাজ অতি সহসা সম্পন্ন করা সম্ভব, এখানে কোনো দ্বিমত পোষণ করেন নাই।
ওনার প্রেসকে আগে কথা বলতে বলবো, তারপরে।
বিচার ব্যবস্থা বিচার বিভাগ করবে এবং বিচারের আওতায় আনার ব্যাপারে যে আলোচনা হয়েছে এখানে ওনাদের কোনো দ্বিমত নাই। সুতরাং ডিসেম্বরের আগেও নির্বাচন করা সম্ভব, এই আলোচনা হয়েছে এখানে।
কিছু উপদেষ্টার পদত্যাগের ব্যাপারে আপনারা দাবি জানিয়েছিলেন,
এখানে যে তিনটি তিনটি বিষয় শোনেন শোনেন এখানে যে তিনটি বিষয়
হ্যাঁ, পদত্যাগের ব্যাপারে আমরা লিখিত বক্তব্যে জানিয়েছি, আগেও জানিয়েছি, নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণে এই সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে, তাদেরকে বাদ দেওয়ার জন্য আমরা আজকেও লিখিত বক্তব্য আমরা দিয়েছি, মুখেও বলেছি।
উনারা উনারা কোনো আশ্বাস বা কিছু দিয়েছে আপনাদের?
সেই আশ্বাস ওনারা দেখবেন, আমরা আমাদের বক্তব্য দিয়েছি।
Thank you, thank you, thank you, thank you.
তিনটি বিষয় যে তিনটি বিষয় নিয়ে আমরা কথা বলেছি, আপনারা শুনেছেন, সংস্কার, বিচার।